সমবায় ব্যাংকের লকার থেকে উধাও হয়ে গেছে ১২,০০০ ভরি স্বর্ণ। ঘটনার প্রায় ৫ বছরে উদ্ঘাটন করা যায়নি রহস্য। দীর্ঘদিন বিষয়টি ঢেকে রেখেছে ব্যাংক কর্তৃপক্ষ। কর্মকর্তারা বলছেন, ভল্ট থেকে স্বর্ণ গায়েবের বিষয়ে মামলা হয়েছে, যা তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন। স্থানীয় সরকারের উপদেষ্টা বলছেন, ঘটনায় দায়ীদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া চলমান।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
সমবায় ব্যাংকের লকার থেকে ১২,০০০ ভরি স্বর্ণ খোয়া যায় ২০২০ সালে। তখন জনজীবন স্থবির করোনা সংকটে, অফিস আদালত সবই চলছিল সীমিত পরিসরে। ঠিক তখনই ভুয়া গ্রাহক সাজিয়ে ব্যাংকের অভ্যন্তরীণ কর্মকর্তারা ৪ মাসে লকার থেকে বের করে হাজার হাজার ভরি স্বর্ণ, যা ব্যাংকের লোকজন জানলেও অজানাই ছিল সবার। বিষয়টি জেনে বুঝেই চেপে যান কর্মকর্তারা। এত বড় ঘটনা কর্তৃপক্ষ এবং নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ জানলেও প্রকাশ্যে আনা হয়নি, যা জনসম্মুখে আনলেন স্থানীয় সরকার উপদেষ্টা। রোববার কুমিল্লার এক অনুষ্ঠানে তিনি জানান, সমবায় ব্যাংক থেকে খোয়া গেছে ১২,০০০ ভরি স্বর্ণ।
সমবায় ব্যাংকের অবস্থা হচ্ছে 12,000 নাকি 12,000 ভরি সোনা খোঁজ পাওয়া যাচ্ছে না। এই হচ্ছে সমবায় ব্যাংকের অবস্থা। সমবায় ব্যাংকের সম্পত্তি আছে, সেই সম্পত্তি বেদখল হয়ে আছে।
ব্যাংক কর্মকর্তারা বলছেন, নারায়ণগঞ্জের ক্রেডিট কোঅপারেটিভ সোসাইটি লিমিটেড ২০০৪ সালে ১২,০০০ ভরি স্বর্ণ বন্ধক রাখে সমবায় ব্যাংকে। বিনিময়ে ১২ কোটি টাকা ঋণ নেয় প্রতিষ্ঠানটি, যা সুদে আসলে বেড়ে দাঁড়ায় ২২ কোটিতে। গ্রাহকের অর্থ আত্মসাৎ করে নারায়ণগঞ্জের এই কোঅপারেটিভ প্রতিষ্ঠানটি লাপাত্তা হয়ে যায়। দায় দেনা বেড়ে যাওয়ায় ব্যাংকের স্বর্ণ আর ফেরত নেয়নি। নিয়মানুযায়ী এই স্বর্ণ নিলামে তোলার কথা থাকলেও তা করেনি সমবায় ব্যাংক। ২০২১ সালে এ বিভাগের দায়িত্বে থাকা ৭ কর্মকর্তার বিরুদ্ধে মামলা করে দুদক।
আমাদের যে সেকশনের যে কাজ, ওই সেকশনে আমরা কখনো আমি কাজ করি নাই, আমি জানিও না। দুদক ওনারা অনুসন্ধান করছে, ওনারা দুদকে রিপোর্ট দিছে, আমাদের এরা হাজিরা দেয়। মূল ঘটনা আমরা জানি না। ওরা গ্রাহক শো করে নিছে, গ্রাহকের কাগজ হয় না, গ্রাহক শো করে টাকাটা স্বর্ণটা নিছে আর কি।
নারায়ণগঞ্জ কোঅপারেটিভ ক্রেডিট লিমিটেড নামে একটা প্রতিষ্ঠান, তাদের স্বর্ণ, তাদের গ্রাহকদের স্বর্ণ আমার এখানে বন্ধক রেখে, পুনঃবন্ধক রেখে তারা আমাদের থেকে ক্যাশ ক্রেডিট লোন নেয়। দীর্ঘ 16 সাল থেকে আমরা সর্বশেষ 16 সালে বলছি এদেরকে এত তারিখের মধ্যে নেওয়ার জন্য, নইলে নিলাম করব। তো 16 সালের পরে আর নিলাম হয় নাই আর কি। তো ওই স্বর্ণটাই মার্চ থেকে জুন পর্যন্ত, এই 3 মাসে, মার্চ,
মানে দীর্ঘ সময় ধরে হচ্ছে।
মার্চ থেকে জুন।
এপ্রিল, মে, জুন, 4 মাস।
সমবায় ব্যাংকের লকার থেকে স্বর্ণ খোয়া যাওয়ার বিষয়টি এখনও তদন্ত করছে দুর্নীতি দমন কমিশন।
হ্যাঁ, দুদক আমাদের এখানে কিন্তু দুদক নিজে স্বপ্রণোদিত হয়ে মামলা করছে এবং ওনাদের স্টেটমেন্ট নিতে নিয়ে ওইভাবে ওনারা চার্জশিট দিছে।
Alamgir Hossain, Jamuna news, Dhaka.
তবে।